1971 সালের বাংলাদেশে সংগঠিত যে অপরাধগুলো হয়েছে, যে খুনগুলো হয়েছে, যে ধর্ষণ হয়েছে, যে নারী নির্যাতন হয়েছে, সেগুলোরও সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। 1971 সালে মুক্তিযুদ্ধে সংঘটিত সকল অপরাধের বিচার আমরা চাই, তবে সেটি অবশ্যই একটি গ্রহণযোগ্য আন্তর্জাতিক আদালতের মধ্য দিয়ে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
জামাতের সাথে ৭১-এর ইস্যুটা তো ঐতিহাসিক বিষয়, এটা তো আদালতের বিষয় না, এটা কোর্টের বিষয় না। এটা হচ্ছে ইতিহাস যারা পর্যালোচনা করেন, যারা ইতিহাস নিয়ে কাজ করেন, তাদের কাজ হচ্ছে সেই প্রকৃত ইতিহাসটা তুলে ধরা যে ৭১ সালে আওয়ামী লীগের ভূমিকা কী ছিল, জামাত ইসলামীর ভূমিকা কী ছিল, নেজাম ইসলামী ভূমিকা কী ছিল, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির কী ভূমিকা ছিল। বাংলাদেশের যুদ্ধের বিরোধিতা তো শুধু আওয়ামী লীগ জামাত ইসলামী করে নাই, নেজাম ইসলাম করেছে, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করেছে। মুক্তিযুদ্ধের পক্ষে যারা করেছে ভূমিকা ছিল তাদের অবস্থান, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল তাদের অবস্থান, কি কারণে তারা বিরোধিতা করেছে, যারা পক্ষে ছিলেন তারা কি কারণে করেছেন, যারা পক্ষে ছিলেন তাদের ভালো দিক কি ছিল, খারাপ দিক কি ছিল, যারা বিপক্ষে ছিলেন তাদের ভালো কোনো দিক আছে কিনা, তাদের খারাপ কি কি দিক আছে, এগুলো ইতিহাস ঐতিহাসিকরা পর্যালোচনা করবেন। আপনি যে বিষয়টি বলেছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাসের বিষয়টা, দেখেন এইটা হচ্ছে আমরা শুরু থেকে বলেছি যে 1971 সালে বাংলাদেশে ঘটে যাওয়া যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সুস্পষ্ট বয়ান জাতির সামনে উপস্থাপন করতে হবে এবং সেটি নিরপেক্ষভাবে, কে পক্ষে কে বিপক্ষে। আমি আবারও বলছিলাম কেন পক্ষে কেন বিপক্ষে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আন্তর্জাতিক রাজনীতি সব কিছুকে সামনে নিয়ে আদালত যেই সুপ্রিম কোর্ট যেই রায়টা দিয়েছেন সেটি হচ্ছে এটিএম আজহারুল ইসলাম সাহেবের উপরে যে রায় হয়েছে, তার যে ফাঁসির দণ্ডাদেশ হয়েছে, সেই রায়টি যথাযুক্ত কিনা, সেই রায়টি আইনি প্রক্রিয়া মেনটেন করে করা হয়েছে কিনা। সুপ্রিম কোর্ট দেখেছে যে আইনের যে প্রক্রিয়াটি মেনটেন দেখা হয়েছে, যে প্রক্রিয়ায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে, এই প্রক্রিয়াটি ঠিক নয়। তার আলোকে সুপ্রিম কোর্ট এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস দিয়েছেন। আমরা আগেও বলেছি 1971 সালে মুক্তিযুদ্ধে সংঘটিত সকল অপরাধের বিচার আমরা চাই, তবে সেটি অবশ্যই একটি গ্রহণযোগ্য আন্তর্জাতিক আদালতের মধ্য দিয়ে, কোনো একপেশে বা কোনো রাজনৈতিক পক্ষপাতিত্বমূলক বিচার আমরা চাই না। তবে এটা ঠিক, এই ঘটনার আপনাকে এটাও মনে রাখতে হবে যে এই এইচ এম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে বিগত ফ্যাসিস্ট সরকার যে ট্রাইব্যুনাল করেছে সেই ট্রাইব্যুনাল তারা যথাযথ প্রক্রিয়ায় করেনি। যথাযথ প্রক্রিয়া না করে রাজনৈতিক প্রভাব সৃষ্টি করে তারা একজন ব্যক্তিকে রায় দিয়েছেন, অপরাধী সাজিয়েছেন এবং তার সাজা হয়েছে, আদালত তাকে বেকসুর খালাস দিয়েছেন। এটি যেমনিভাবে স্পষ্ট হয়েছে, তেমনিভাবে 1971 সালের বাংলাদেশে সংগঠিত যে অপরাধগুলো হয়েছে, যে খুনগুলো হয়েছে, যে ধর্ষণ হয়েছে, যে নারী নির্যাতন হয়েছে, সেগুলোরও সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। কারণ আপনি কোনো একটা বিচারকে যদি পাশ কাটিয়ে যান, কোনো একটা বিচারে যদি আপনি বক্তব্য স্পষ্ট না করেন, তাহলে ঘুরে ফিরে সেটি আপনাকে বারবার তাড়া করবে। এই দায় একটি জাতির থাকবেই। সো এটা আপনাকে করতে হবে। সেই অপকর্ম কে করেছে? আপনি ঢালাওভাবে একটা দলকে দায়ী করবেন, একটা গোষ্ঠীকে দায়ী করবেন, তা না। আবার একটা গোষ্ঠী এই রায়ের পরে উল্লাস প্রকাশ করবে যে আমরা বেকসুর খালাস, এটা বলারও কোনো সুযোগ নাই। আমি আহ্বান জানাবো যে আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে যেরকম সাহিত্য রচিত হয়েছে, বলা হয়ে থাকে যে এই সাহিত্যগুলো বেশিরভাগই আওয়ামী বলয় থেকে তৈরি হয়েছে, জামায়াত বলয় থেকেও সাহিত্য রচনা হোক, জামাত বলয় থেকেও ইতিহাস রচনা হোক, ঐতিহাসিকরা খুঁজে বের করুক, রিসার্চাররা খুঁজে বের করুক। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইতিহাস ডিপার্টমেন্ট রয়েছে, সেই ইতিহাস ডিপার্টমেন্টের এটা নিয়ে গবেষণা হোক, রিসার্চ পেপার তৈরি হোক, দেশি বিদেশি গবেষকদেরকে বাংলাদেশে গবেষণা করার জন্য সুযোগ দেওয়া হোক এবং সেটি জাতির কাছে তার প্রকাশ করুক যে ৭১ সালে আসলে প্রকৃতপক্ষে কি ঘটেছিল, কি কারণে আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, যারা পক্ষে ছিলেন, যারা বিপক্ষে ছিলেন, কোন অবস্থার প্রেক্ষাপটে। আপনি এক পক্ষকে দায়ী করবেন, আবার ওই পক্ষ শুধু বলে যাবে যে ইসলামের কারণে আমাকে দায়ী করেছে।